আমাদের পুলিশ মাইনে ঝুলাই রেখে দেয় আমাদের কর্মী মাইনে হাসপাতালে চিকিৎসা করতে গেলে তাকে টাইমে ঝুলাই গুলি করে মারে পুলিশের পিটা পিটা পিঠা মারা এমন রকম সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছের থেকে পাওয়া তাহলে আবার বোরখাপড়ে ছেলেরা মানে সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে তো যাই দেশটাকে নিয়ে যেটা খেলা

আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুনা জেলা সংগ্রামী সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলহাদ মোহাম্মদ জাহাঙ্গীর জাহাবাহ